হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। তো একটু মনটা খারাপ আছে। খারাপ আছে বলতে কালকের একটা ঘটনা ভিডিও করে নিয়ে এসেছে ওর পাপা, দেখলাম। দেখার পর সকাল থেকে না মাথা প্রচণ্ড ঘুরছে, তেল দিয়ে বসেছি। যাই হোক, ভিডিওটা করলাম, ভিডিওটা করছি। তো যাই হোক, ম্যান্ডিকে আর ম্যান্ডির বান্ধবীকে নিয়ে কিছু কথা। আমি কালকের ভিডিওতেও বলেছি, কালকে না পরশু দিনের ভিডিওতেও বলেছি, এটা কোনো অড কিছু না। বান্ধবীর মধ্যে সব কিছু চলতে পারে। তোর জিনিস আমি পরবো, আমার জিনিস তুই পরবি, তোর ঘরে আমি দুদিন গিয়ে থাকবো, তুই আমার ঘরে থাকবি, তোর পছন্দগুলো আমাকে জানাবি, আমার পছন্দগুলো তুই জানবি। এগুলো বান্ধবীদের মধ্যে থাকে বা এটাই স্বাভাবিক। আর এরা তো ছোটোবেলার বান্ধবী, স্কুল লাইফের বান্ধবী, এখন দুজনাই সংসারিক। ম্যান্ডির বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ওর এখনও হয়নি, কিন্তু দুজনাই সাংসারিক। সুতরাং আবারও মিল হয়েছে। মানে একটা জিনিস ছেড়ে যাওয়ার পরে যখন মিল হয়, সেই মিলটা কিন্তু জোরদার হয়। তো সেরকম হচ্ছে এখন ধরো ম্যান্ডি আর ম্যান্ডির বান্ধবীর একটা বন্ধনটা খুব জোরদার। আর আরেকটা কথা বলি, এই রিয়াঙ্কার কথা যখন উঠেছে, আমি নাম ধরেই বলছি, রিয়াঙ্কার কথা যখন উঠেছে, তো রিয়াঙ্কা কিন্তু ম্যান্ডি যখন ভুল করে, রিয়াঙ্কা কিন্তু বারণ করেছিল। রিয়া এখন ওদের ভেতর কি আছে না আছে সেটা তো জানি না, যেটা দেখা গিয়েছে সেটা বলছি। রিয়াঙ্কা কিন্তু বারণ করেছিল, এই জন্য রিয়াঙ্কা ম্যান্ডির সঙ্গে সম্পর্ক মানে আসা যাওয়াও বন্ধ করে দিয়েছিল। ম্যান্ডি যখন ঠিকঠাক হলো, ম্যান্ডি নিজের ভুল বুঝতে পারলো, তখন কিন্তু রিয়াঙ্কা আর বিষ্ণু দুজনেই আবার আসা যাওয়া শুরু করেছে। বা ওদের মানে ভালো লাগে দুজনের ঘোরাফেরা, এটা ওটা, যাই হোক ভালো লাগে। তো সেখান থেকে এখন শুরু হয়েছে যে দুজনের ভেতর অশান্তি, মানে দুই বান্ধবীর ভেতর বিচ্ছেদ। দেখো, বিচ্ছেদ করাটা কিছু মানুষের হ্যাঁ আছে যে এই মানে এই তরফে গিয়েও কিছু কথা বলে আসবে, ওই তরফে গিয়েও কিছু কথা বলবে, কিছু মানুষের কাজ থাকে, এটা ঠিকই। কিন্তু একটা সামান্য শাড়ি নিয়ে, বা এর আগে নাকি গ্যাস স্টোভ দিয়েছিল বা গ্যাসের ওভেন দিয়েছিল, সেটা আমি জানি না বা দেখিনি। যাই হোক, কালকে ম্যান্ডির ভিডিও থেকে জানলাম এর আগেও নাকি গ্যাস স্টোভ দিয়েছিল, মানে গ্যাসের ওভেন, তখনও নাকি কথা হয়েছে, এখনও নাকি শাড়ি চেঞ্জ করা নিয়ে কথা হয়েছে। আরে বাবা, একটা জিনিস আমার আছে, সে জিনিসটা বান্ধবীকে তো বলেছি যে দেখ এই কালারটা আমার আছে বা এইটা আছে, তুই আমাকে চেঞ্জ করে দে। ব্যাস, চেঞ্জ করার যখন অপশান আছে সেহেতু দেখিয়েছে। এটা নিয়ে এমন হুলুস্থুলু শুরু হয়েছে, মানে বিশাল কিছু একটা অন্যায় করে ফেলেছে রিয়াঙ্কা, একটা বিশাল কিছু অন্যায় করে ফেলেছে। এদিকে কয়দিন আগে শুনলাম রিয়াঙ্কার লাইভ চলছিল, তখন একটু গিয়েছিলাম দেখতে। দেখো শাড়ি ফাড়ি যেহেতু আমি অত পরি না, দেখতে ভালো লাগে, কিন্তু ওই নেট খরচ করে আমার তো আবার নেট সেহেতু খরচ করে অত দেখি না, সত্যি বলতে কি, যেখানে কন্টেন্ট পাই সেখানে ছুটে ছুটে যাই যে এই নেটটা এইটুকুর জন্য ব্যবহার করা যাবে বা করি এইরকম। তো সেখানে গেলাম, তো সেখানেও একটু শুনলাম যে কিছু মানুষ কমেন্ট করছে যে তুমি মন্দিরা দেখে তুমি শাড়ি বিজনেস করছো। তখন রিয়াঙ্কা খুব ভালোভাবে উত্তর দিয়েছে যে দেখো আমি শাড়ির বিজনেসটা মানে কেউ কাউকে দেখে করে না, হ্যাঁ কেউ কাউকে দেখে করে না এটাও বলবো না, একজনের দেখলে তখন আমাদেরও কিছু কিছু মানুষের মনে হয় যে ও যখন এটা থেকে ইনকাম করছে তখন আমি বা করব না কেন। তো দুই বান্ধবী যাই হোক শুরু করেছে। তো সেখান থেকে শুরু হয়েছে যে তুমি মন্দিরার দেখে করছো। তো তখন রিয়াঙ্কা বলল যে আমি মন্দিরা দেখেই ওয়াইটিতে এসেছি, ভিডিও শুরু করেছি, এটা খারাপ কোথায়? একজনের দেখে যদি আমি ইন্সপায়ার হই তাহলে খারাপ কোথায়? এটা ভালো দিক, সত্যি তো ভালো দিক। কেউ যদি কোনো কাজ করে কিছু ইনকাম করতে পারে, নোংরামো চুর চোরঠামি যদি না করে সে ইনকাম করতে পারে, তাহলে খারাপ কোথায়? কিছু দর্শক না মানুষকে একদম মানে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো কথা বলে। এইদিকে চলো, এইখানে এইটুকুই যে আমার খারাপ লাগেনি, সেদিনও খারাপ লাগেনি, আজকেও আমি বলছি আমার খারাপ লাগেনি, কারণ আমার পার্সোনাল মত দিয়ে বলছি আমার খারাপ লাগেনি। বান্ধবী বান্ধবীকে বলতেই পারে যে এই চুড়িদারটা তুই দিয়েছিস আমার পছন্দ হয়নি, বা ফিটিংস হয়নি, বা শাড়িটা কালারটাই, এটা বলতেই পারে। তো চলো এখান থেকে গেলাম, তারপরে গেলাম টিয়াকে নিয়ে। টিয়ার খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ, কয়দিন থেকে ভিডিও দিয়ে দেয়নি বা দিতেই পারিনি, এত শরীর খারাপ। ওই শরীর খারাপটা না 3 লাখ টাকার ভূত, 3,20,000 টাকার ভূত ঢুকেছে ওর ভেতরে। 3,20,000 টাকা যেমন মানে দর্শকের কাছে থেকে পাওয়াও কঠিন, তেমন ইনকাম করাও কঠিন, তেমন দেওয়াও কঠিন। টাকা জিনিস ভাই, টাকা এমন একটা জিনিস না, সম্পর্ক ভালো যেমন করে তেমন খারাপও করে। সেরকম টাকা ধরো যারা দিয়েছে ভালো কথা, ও দিতে বাধ্য হয়েছে, ওর ইচ্ছে না থাকলেও ও দিতে বাধ্য হয়েছে, কারণ এটা দর্শকের টাকা। কিন্তু এই শোকে ও একটু মানে থাকে না যে দিয়ে দিতে হলো, বাবা এতগুলো টাকা দিয়ে দিলাম দিয়ে দিলাম, মানে এই যে একটা মেন্টালি একটা ওকে সেটাই গ্রাস করেছে।
কোথায় গিয়েছে? ঘুরতে। মা শরীর খারাপ সেটা ঘুরতে গিয়েছে, ঘুরতে গিয়েছে ঠিক আছে। মানে সবাই বলে টিয়া পাতলা হয়েছে, আমার আবার মনে হয় টিয়া ভালোই মোটা হয়েছে। এই পিঠের এই যে এইগুলো খাকচিগুলো পিঠের দেখবে মানুষের একটু ই থাকে, যারা একটু হেলদি হয়, মানে আমার আবার এটা আছে কি জানি না, আমার মনে হয় নেই, কারণ আমি কই বুঝতে পারি না। যাই হোক, পিঠের এই মাংসগুলো মনে হচ্ছে বাইরের দিকে ঝুলে পড়ছে, ব্লাউজ পরলে বেশি বোঝা যায়, বা ও টাইট চুড়িদার পরেছে, কুর্তি টাইট কুর্তিতেও বোঝা যাচ্ছে পিঠের মাংসগুলো এইরকম খাপচি হয়ে আছে। তো সে তো বলছে আমার ভালোই মোটা লাগছে ওকে, আর হবেই বা না কেন। গেল ঘুরতে, ভালো কথা। ওরা দুপুর টাইমে গিয়েছে, কিন্তু একটু লেট করে গিয়েছে বলে খাবারটা শেষ হয়ে গেছে, মানে যে খাবারটা দুপুরের জন্য বানানো হয়েছিল সে খাবারটা শেষ হয়ে গেছে। তার জন্য কি করে দিয়েছে তাদেরকে, ম্যাগি করে দিয়েছে অনেকটা পরিমাণে। ম্যাগি না এইটুকু বাটিতে খাও না কেন, তুমি এক গ্লাস জল খাও, পেটটা অনেকক্ষণ ভরে থাকে। কিন্তু ওদেরকে যা পরিমাণে দেখলাম ম্যাগি দিয়েছে, মানে বাচ্চারটা বাচ্চা বরেরটা তো মানে টিয়ার বরেরটা তো তোমার অত বোঝা গেল না, কিন্তু টিয়ার প্লেটে যা ছিল দেখে মনে হচ্ছিলো দুজনের ম্যাগি, মানে ওটা দুজনের খাবার। তারপরে কফি, তারপরে তো জল খাবেই, সুতরাং ওর পেটটা ভালোই ভরে যাবে। তারপরে কি হলো, সন্ধ্যাবেলায় তোমার স্ন্যাক্স চলে এলো। স্ন্যাক্সটা কি হলো, আলুর পকোড়া, এই আলুর চপ। সে চপটা 6টা দিয়েছিল, 6টা খেলো। ছেলে হয়তো দুটো খেয়েছে, ও দুটো খেয়েছে, বর দুটো খেয়েছে, যাই হোক, তার সঙ্গে আবার কফি, সেটাও ঠিক আছে খেলো। মানে ওইটা ম্যাগিটা খেলো যদি 4টের সময়, তারপরে আলুর পকোড়া সন্ধ্যাবেলায়, তারপরে আবার বনফায়ার যে একটা পিকনিক টাইপের করলো, তারা গান করলো, খেলো, সেখানেও চিকেন টিক্কা টাইপের কিছু একটা ছিল, সেটাও কিন্তু ভালোভাবে খেলো ওরা দুইজনেই খেলো। তোমার কিছু না হলেও 6-7 পিস তো ছিল, 8 পিস মতো ছিলই, সেটা কিন্তু দুজনাই খেলো। চিকেন টিক্কাটাও, চিকেনটাও কিন্তু পেট ভরা জিনিস। চিকেন টিক্কা খাওয়ার পরে বা চিকেন তোমার মঞ্চুরিয়ান বা চিকেন তোমার যেটাই খাও না কেন, পকোড়া বলো, তুমি চিকেন রোস্ট বলো, যেটাই বলো না কেন, খাওয়ার পর না প্রচুর জল টানে। তোমার এই চাইনিজ খাবার বলো, ইন্ডিয়ান খাবার বলো, খাওয়ার পরে না প্রচণ্ড জল টানে। তো ওটা খেলো ওরা দুজনে। তারপরে কি করলো, বলছে রাত্রিবেলায় ঘরোয়া রান্না হয়েছিল, আমরা ওটা খেয়েছিলাম, সেটাও খেলো। মানে মানুষ অসুস্থ হলে কিছু কিছু মানুষকে দেখি খাবারটা খুব ভালো ঢোকে, বাবা এত খেতে পারে মানুষ। তারপরে কি বলছে, সকালবেলায় লুচি, আলুর ছক্কা, এই কুমড়ো ছক্কা আর আলুর তরকারি দিয়ে খেয়ে বেরালো। আমি শুনছি আর দেখছি ও বলছে আমার প্রচুর শরীর খারাপ, শরীর খারাপ হলে মানুষ যে এত খায়, মানে এই ইউটিউব থেকেই দেখে শিখছি যে শরীর খারাপ হলে মানুষ এত খেতে পারে। আমরা নর্মাল মানুষরা যারা আমরা ইউটিউব জগতে ছিলাম না আজ পর্যন্ত, বা এতদিন দেখেছি যে শরীর খারাপ হলে মানুষ খাওয়া বন্ধ হয়ে যায়, একটা জিনিস খেলে তারপরে জল খায়, এ খেয়েই যাচ্ছে, তারপরে কফি খাচ্ছে, তারপরে এটা খাচ্ছে, আবার এটা খাচ্ছে, তারপরেও বলে কি না আমি অসুস্থ। কোথায় অসুস্থটা তোমরা দেখেছো বলতে পারো? ও 10 দিন হলো, আজকে 11 দিন হলো ভিডিওটা বন্ধ করেছে। 11 দিন ভিডিওটা বন্ধ করেছে। মানুষের শরীর খারাপ থাকলে তার চোখে মুখে বোঝা যায়। ওর ওটা শরীর খারাপ ছিল না, ওর ওইটা শোক কাতর ছিল, টাকা দেওয়ার শোক কাতর ছিল, ওর ওটা শরীর খারাপ না। দ্বিতীয়তে মানুষের যা গুতানি খেয়েছে, মানে গুতানি খেয়ে ভূতানি হয় বলে না, সেরকম ভূতিয়ে গেছে ও। ও নিজে নিজে যে কাজগুলো করে ও বুঝতেও পারে না যে ও কি ভুল করে, কি ডিসিশান নেয়, কি করে, ও কিছুই বুঝতে পারে না। লাস্টে যখন দর্শক ওর মুখোশটা তুলে ধরে তখন ও কমেন্ট বক্স হয় বন্ধ করে দেয়, আর নাহলে ভিডিও করা বন্ধ করে দেয়। কারণ নিজের মানে চরিত্রটা যখন ওই তোমার সামনে চলে আসে না, তখন ওর খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় যে আমি কি এইরকম, আমাকে দর্শক এইরকম বলছে, এ বাবা তাহলে কমেন্ট বক্স বন্ধ করে দিই। একবার না, এরকম বহুতবার কমেন্ট বক্স বন্ধ করে দেয়, আর নাহলে ভিডিও বন্ধ করে দেয়। ও দর্শককে ভয় দেখাতে চেয়েছিল। আর কিছু কন্ট্রোভার্সি, আমাদের মতো মানুষ, কিছু কন্ট্রোভার্সি মানুষ ওকে যে কথাগুলো বলেছিল তাদেরকে দিয়ে সরি বলানোর জন্য ও এই ভিডিওটা বন্ধ করে দিয়েছিল। বেশি করে দোষ পড়ছিল, প্রত্যেকটা মানুষ দোষ দিচ্ছিল গীতা আন্টিকে, কারণ গীতা আন্টি দুটো কড়া কড়া কথা বলেছে। হ্যাঁ, গীতা আন্টির কথাগুলো সত্যি থাকে, কিন্তু খুব কড়া থাকে, কারণ সে জ্বলে জ্বলে না খনি তৈরি, মানে কি বলবো, একটা মজবুত লোহা তৈরি হয়েছে। ওই জন্য কথাগুলো যখন বলে না, কথাগুলো শুনতে খারাপ লাগে, কিন্তু কথাগুলো একদম ঠিক। কারণ তুমি তাকে ব্যবহার করেছো, তাকে যখন তুমি আর একটা ডিসিশান নিচ্ছ তাকে তুমি বলছো না, তারপরেও তুমি কি করছো না করছো তাকে বলছো না, তাকে তুমি ইউজ করছো, তখন তো সে দুটো কথা বলবেই। তবু তো গীতা আন্টি অনেক দিন থেমেছিল যে সময় আসলে অবশ্যই বলবো, সময় এসেছে বলে দিয়েছে, ঠিক আছে। তো তার জন্য সবাইকে একটা ভ্যাবাচ্যাকা খাওয়ানোর চেষ্টা করেছিল যে আমি এই মানে ইনকাম তো ধরো মানে করলেও আছে না করলেও আছে, কারণ যেভাবে ও ইনকাম করেছে ইউটিউব থেকে তোমার শুরু করে ফেসবুক থেকে শুরু করে ইনস্টা থেকে শুরু করে তোমার এই ড্রেসের ব্যবসা থেকে শুরু করে ও প্রত্যেকটাতে আর্ন ঢুকছে, ওর টাকা ঢুকছে। তাহলে ওর কিসের অসুবিধা? দুদিন নাই ছুটি নিল, লোককেও ঘোল খাওয়ানো হলো আর নিজেকেও রেস্ট নেওয়া হলো, কারণ ওর একটু রেস্ট দরকার ছিল। অতি লোভে ও তাঁতি মারার চেষ্টা করছিল। সকাল থেকে নিজের ঘরের কাজ, তারপরে ধরো আর ওর রান্নাগুলো সত্যি বলতে কি, মানে অনেক ইউটিউবার দেখেছি রান্নাগুলো, টিয়ার রান্নাগুলো খুব একটা টেস্টি হয় না, দেখেই বোঝা যায়। ওর রান্নাগুলো যেমন ব্যাগার ঠেলা, মানে করে সারলেই পারে এরকম একটা ব্যাপার। ওর রান্নাগুলো দেখে মনে হয় যে কিসের কেমন যেন রান্নাগুলো টেস্টি হয় না দেখে তাই মনে হয়। কারণ রান্না দেখেও বোঝা যায় রান্নাটা কেমন হয়েছে। ও তোমরা দেখবে ও রান্নাগুলো খেঁচা পেঁচা খেঁচা পেঁচা করে কী যে করে, ও হয়ে গেল রান্না, এইরকম টাইপের। মানে রসিয়ে কষিয়ে যে একটা রান্না বা একটা তেল ছাড়া বা একটা কালার আনা, এগুলো কিন্তু ওর ভেতরে নেই। দ্বিতীয়ত হচ্ছে যে যদি বলো বাচ্চার জন্য এরকম করে, তবুও সেদ্ধ সেদ্ধ তো করে না, বাচ্চার তো এখন সেদ্ধ সেদ্ধ খাওয়া উচিত, সেদ্ধ সেদ্ধ তো করে না, রসিয়ে কষিয়েই করে, সেটাকে কিন্তু কষানোটা কম হয় বা কিসের ভেতর কী দিয়ে যে রান্না করে সেটাও একটা অদ্ভুত লাগে। মানে রান্নাটা ঠিকঠাক না, এক কথা রান্নাটা ঠিকঠাক না, সেখান থেকে বলছি। তো তারপরে ছেলেটার প্রতিও কিন্তু যত্ন ও নেয় না, ছেলেটার প্রতিও যত্ন নেয় না। হ্যাঁ, ছেলের প্রতি কার যত্ন নেবে না, নিজের মা তো যত্ন নেবে। তবে যে অসুস্থ, যার জন্য আমি কাজগুলো করছি, যার জন্য আমি ইনকাম করছি, যার জন্য আমি এই লড়াই করছি, তাকে তো আমাকে সময় দিতেই হবে। তাকে খাওয়ানো, সে কোন টাইমে কোনটা খাবে, কি করবে না করবে, কখন পড়তে বসবে, কখন স্কুল যাবে, কখন তৈরি করে দিতে হবে, এই সবগুলো কিন্তু ও করছে না। ওর ছেলে তো এখন ভালোই সুস্থ। দ্বিতীয়টাকে, ছেলেটাকে দেখেছো? ছেলেটা কিন্তু একটু ব্যবসার প্রতি ওর ন্যাক চলে এসেছে, কারণ মাকে সবসময় দেখছে, লাইভ করছে, ব্যবসা করছে, এটা করছে ওটা করছে। ছেলে কিন্তু পড়াশোনার থেকে দেখবে তোমরা বসে সব 24টা ঘন্টা ছেলেকে পাশে নিয়ে ওরা লাইভ করবে, ছেলে শাড়ি দিবে, সেই শাড়ি খুলবে, যখন লাইভ চলবে তখনও শাড়ি দেখানোর চেষ্টা করবে। বাচ্চাটা মানে ব্যবসার দিকে বেশি ঝোঁক চলে গিয়েছে। এখন এখন সুস্থ আছে, এখন স্কুলে ভর্তি করতে পারে, বা এখন তো গ্রামের স্কুল, তোমার সেশন যে শুরু হবে তখনই যে যেতে হবে তার কোনো মানে নেই। গ্রামের স্কুল অসুস্থ বললেই যে ও অসুস্থ ছিল, ওর বয়সটা এরকম, তো ওকে কি ক্লাসে বসানো যাবে? গ্রামের স্কুল সব সময় বলবে হ্যাঁ, কারণ গ্রামের স্কুল বড় প্রাইভেট স্কুল বলো সুযোগ সুবিধা কিছু কিছু থাকে কিছু কিছু কারণে, কারণ যেহেতু ওর অসুস্থ আছে সেহেতু গ্রামের মাস্টারমশাইরা তাদের চেনে, তাদের আশেপাশে যে প্রাইমারি স্কুলগুলো আছে সেগুলোতে গিয়ে যোগাযোগ করে বলতে পারে যে এর অসুস্থ, এই যেখানে ডাক্তারের রিপোর্ট বা কিছু, ও অসুস্থ কিন্তু এখন ঠিক আছে, আমাদেরকেও তো চেষ্টা করতে হবে পড়াশোনার দিকে, তো ও কি আসতে পারে, কিছু বই নিয়ে পাঠিয়ে দিলে আমার মনে হয় সেটা ভালো হয়। বা টিউশন এগুলোর প্রতি কিন্তু আমি কোনো সময় দেখি না যে পড়ার প্রতি একটা বাচ্চাটার ন্যাক আছে, সেখান থেকে বলি। কারণ মা আর কালকে হচ্ছে যে ভিডিওটা ও লাইভ টাইপের করেছে, ওকে তো পুরো মানে দেখো একটা পরিণীতা বলে মুভি হয়েছিল বাংলা, সেটাতে অপরাজিতা যে নায়িকা সে একটা পাগলি টাইপের পার্ট করেছিল, সেই ঢলা ঢলা জামা ঢলা ঢলা তো ওকে পুরো পাগলি পাগলি লাগছিল আমার, কারণ ওকে ভালোই লাগে, কিন্তু মানে বেশি স্মার্ট পনামো দেখাতে গেলে না অতিরিক্ত, মানে অতিরিক্ত, ওর শরীর খারাপ কিন্তু বেশি স্মার্ট কেন, কুর্তি ফুর্তি পরে ভালোই তো লাগে দেখতে, কিন্তু ওই যে ঢোলা গোবিন্দা একটা লং ফ্রক পরেছে না, পুরো পাগলি পাগলি লাগছিল দেখতে। পরে যখন রুম ছাড়ার সময় একটা তোমার মেয়েদের যে টি শার্ট হয় আর জিন্স পরে যখন রুমটা ছাড়ছিল তখন আবার দেখতে ভালো লাগছিল, কিন্তু ওই যে ড্রেসটা পরে ও সারাদিন কাটালো, ছবি তুললো আর দৌড়ভাগ করছিল, মুখের যা আটভঙ্গি করছিল, সেটাতে পুরো পাগলি পাগলি লাগছিল দেখতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই দুজনকে নিয়েই করলাম, যদি ভালো লাগে বা আমার সঙ্গে সহমত হও একটা করে কমেন্ট করো। চলো টাটা।